সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক, আজকে কিছু মাংসের ষাঁড় গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণটা ভিডিও দেখলে হয় কি, মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়। তো সবাই তো দাম আর একরকম চায় না, কিছু কিছু ব্যাপারই আছে তাদের কিনা বেশি থাকে, সেজন্য দামটা অনেক বেশি চায়। আবার কিছু কিছু গৃহস্থ আছে যারা যারা নিজেরা বাসায় পালন করে, তাদের ক্ষেত্রে একটু দাম কম বেশি হয়ে থাকে। সেজন্য আশা করবো সম্পূর্ণটা ভিডিও দেখবেন, তাহলে মোটামুটি একটা আইডিয়া পাবেন। আর যে সকল দর্শক এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো দর্শক, এই যে এখানে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ ষাঁড়টার কোয়ালিটি অনেক সুন্দর আছে।
কত দাম বা? দাম 110। কত দাম? কতগুলা বেঁচে আছে বাবা রে?
এই যে
20 আর 40 দিয়ে গরু হবে, 25 দেবে, 40 দিয়ে হবে।
1,20,000 টাকা দাম দিচ্ছে ষাঁড়টার। এই যে ষাঁড়টার দাম দিচ্ছে 1,20,000 টাকা। এই যে চাচা দাম চাইছে কত সঠিক জানি না। চাচা দাম চাইছেন কত?
1,62,000।
1,62,000। আর বেশি বলতেছে চাচা 25।
25।
অনেকটা কম বেশি হয়ে যায় চাচা,
অনেক মানে আরো কিছু
আর কিছু বাড়বে। হ্যাঁ, আর কিছু বাড়বে সেটা বুঝতে পারছি আমি। 1,65,000 চাও। মাছটা কিনছেন? মোটামুটি বাজার কেমন বুঝতে পারতেছেন আজকে?
মোটামুটি দুই হাটের থেকে একটু কেনা লড়মা।
একটু নরম আছে না? হ্যাঁ, বুঝতে পারছি, বাজার একটু নরম আছে। এই যে এখানে একটা আছে, মাশাআল্লাহ। চাচা বয়স কেমন এটা?
বয়স দুটা হতে বাবা।
দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ,
7 মণ মাংস হবে তো না?
আপনার একটু কম হবে।
একটু কম হবে, 7 মনে একটু কম হবে, কিন্তু বড় আছে, বিশাল বড়। হ্যাঁ, মাংস তো আরো লাগান যাবে।
হ্যাঁ, আরো মেলা মাংস হবে বাবা।
চাচা দাম রাখছেন কত?
দাম চাচ্ছি বাবা 190, 200 দাম চাচ্ছি।
190 দাম দিচ্ছে নাকি চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি আমি।
চাচ্ছেন। কাস্টমারের দাম দিচ্ছে কত?
আমার দাম তো 60-62।
60-62। তো কি বোঝা যায়, লস হবে নাকি লাভ হবে?
বাবা 60-62 তো বিকালে লস হবে বাবা।
হ্যাঁ, 60-62। চাচা 60-62 বললে তো ওই দামে আপনি দিতে পারতেছেন না।
না,
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আরো কিছু বাড়তে পারে।
হ্যাঁ
আরো কিছু বাড়লে সেক্ষেত্রে তহবিলটা আসবে না, সেক্ষেত্রে তহবিলটা আসবে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আজকে একটু বাজারটা নরম, আজকে একটু নরম।
হ্যাঁ, আজকে একটু নরম।
এই যে এই পাশেও একটা আছে। চাচা কয় দাঁত হয়েছে? দাঁত হয়নি। দাম রাখছেন কত? 130। কাস্টমারের দাম দিচ্ছে কত এটা?
14, 15,
90 দাম দিচ্ছে। এগুলা মালগুলা দাঁতে আসলে 100-র উপরে কিনতে হয়। দাঁতে হইলে দাম পাইতেন চাচা, শুধু দাঁত হইলে ছিঁড়ে নিয়ে যায় তো মালটা। একটা জায়গায় ধরা খাইছেন, সেটা হচ্ছে দাঁত হয় নাই। এই মালগুলার চাহিদা বেশি, প্রচুর চাহিদা এই মালের। এই যে প্রচুর আমদানি আছে।
2000 টাকা রে
চাচা জোড়ায় দাম রাখছেন না সিঙ্গেলে?
জোড়া।
জোড়া জোড়া দাম রাখছেন কত?
300।
300। এ দাঁতে আছে না?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। তাহলে ঠিক আছে চাচা, 2025 কুরবানির জন্য একদম মাপের মাল। এই ধরনের মাল সহজে মিলান যায় না। কাস্টমারের দাম দিচ্ছে কত চাচা?
যা খরচ খরচ খাওয়া যাবে না।
ও ওইটা বলা যাবে না, পার্সোনাল। ঠিক আছে, ওইটা কাস্টমার থাকলে অনেক সময় বলা যায় না চাচা, ঠিক আছে। তবে এই মালটার চাহিদা বেশি চাচা, এগুলা মালের চাহিদা বেশি। 25 বলতেছে না, প্রচুর চাহিদা এগুলা মালের হয়, তার কারণ মাল একদম মাপের মধ্যে আছে, মাপের মাল। এগুলা মাল সহজে মিলান যায় না, কোয়ালিটিও আছে। 100 100
যাই যাও যাও।
125 দাম, 225 দাম দিচ্ছে। সুন্দর কোয়ালিটি। আর বেশ কালেকশন রয়েছে ইনশাল্লাহ, যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন সারের কোয়ালিটি দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট আছে, একদম মাপের মাল। চাচা কয় দাঁত বয়স হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম রাখছেন কত?
60,000।
60। 5 মণ তো পার হবে না?
6 মন।
6 মণ না হলেও কাছাকাছি চলে যাবে।
দাম কয় 40, 30।
40-30 দাম দিচ্ছে, পোষায় না তো চাচা, লস।
লস।
আপনাদের তো কিনা গরু,
পারি নাই, পারি না। হ্যাঁ, পারি নাই।
বুঝতে পারছি চাচা, বাজারের অবস্থা একটু খারাপ বর্তমানে।
150 কিনা দাম কয় 40।
150 কিনা 10,000 টাকা নাই,
না।
তাহলে ব্যবসা করবেন কেমনে কন? চাচা কয় দাঁত বয়স?
125, 20, 30।
125 দাম দিচ্ছে কাস্টমার, 1,25,000 টাকা কাস্টমারের দাম দিচ্ছে, চাওয়া 135।
এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন সার রয়েছে। এই যে মাল দেখছেন, মালের সাইজ দেখেন, মালের সাইজ একদম 100 100। চাচা কয় দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ,
দাম রাখছেন কত?
1,35,000।
1,35,000। কাস্টমার আজকে দাম দিচ্ছে কত?
1,20,000 ভাঙবা কোথায়?
1,20,000 ভাঙতে বলতেছে, 20 ভাঙতে বলতেছে।
হ্যাঁ
তাহলে খুব কম বেশির মধ্যে নাই, আশা করা যাচ্ছে হয়ে যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
আপনাদের কিনা গরু নাকি বাসার গরু চাচা?
কিনা
কিনা গরু। ইনশাল্লাহ বাজার অনুযায়ী আজকে 2 টাকা লাভ হবে আশা করা যায়। লাভের আশায় কিনছেন?
এখন এই মালিক কবে
হ্যাঁ চাচা হ্যাঁ। তবে বাজার মোটামুটি খুব বেশি আহামরি আমদানি নাই ইনশাল্লাহ 1 লাখ।
বেশি আমদানি বেশি খুব একটা বাজার গরমে বোঝা যাবে না, মিডিয়াম
হ্যাঁ মিডিয়াম, সবকিছুই মিডিয়াম চলতেছে চাচা। কাস্টমার তো আছে মোটামুটি না?
আছে।
কাস্টমার মোটামুটি আছে। এই দেখেন মালের সাইজ মোটামুটি জয়পুরহাটের সারের কালেকশন মোটামুটি রয়েছে।
আমি 1 ঘন্টা আগে 1-1.5 ঘন্টা করে আগে পেয়েছি এটা কত কি।
এই যে মালের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ছাড়া দাম হয় না। ষাঁড় গরুর বাজার মোটামুটি একটু মিডিয়ামের মধ্যে আছে, আহামরি দাম না, মিডিয়াম বাজার। দর্শক আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।